ভাই আজকে চলে যাচ্ছে বাড়িতে, আর এদিকে আমার মনটা অনেকটাই খারাপ, কারণ হচ্ছে অনেকদিন পর আসছিল, আবার দুই দিন থেকেই চলে যাচ্ছে। তো বারবার বললাম আরও দুই দিন থাকতে, কিন্তু থাকবে না। কি আর করার, এখন আমি মন খারাপ করবো জন্য ও আর মন খারাপ করে নাই, ও একটু হাসি দিয়ে চলে গেল। আমি আবার একটু পিছন থেকে ভিডিও করলাম, এটা দেখে আজকে দিনটা কাটাবো, মানে আজকে রাতটা। কারণ যতক্ষণ না পর্যন্ত বাড়িতে যাবে ততক্ষণ পর্যন্ত আমার কেন জানি ওর কথা খুব মনে পড়ে। আর একটাই ভাই আমার, ওই আমার ছোট ভাই। তো এখন ও চলে যাওয়ার পরে হচ্ছে আমি এখানে আমার কিছু যে ঢাকনিগুলো আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, এগুলো অনেক দিন হয়েছে নোংরা হয়েছে, ধোয়া হয় না সময় অভাবে। তো এগুলো হচ্ছে পরিষ্কার করে টোরে আমি স্নান টান করে আমি রান্না করতে চলে যাব। আর আজকে হচ্ছে রান্না করব পাঁচ মিশালি সবজি, মানে কয়েকটা সবজি একসাথে আমি রান্না করব নিরামিষ। আর হচ্ছে আমের ডাল রান্না করব। গরম যে পরিমাণে গরম, সেক্ষেত্রে হচ্ছে পরিমাণ মানে গরমের জন্য আর কি কোনো কিছু খেতে ভাল লাগে না, আবার কোনো কিছু রান্না করতেও ভালো লাগে না। রান্নাঘরের অবস্থা এত সিরিয়াস, রান্না করতে যখনই যাই মনে হয় আমি আবার পুরো পুনরায় স্নান করে আসছি, মানে আমার চেহারার অবস্থা এরকম হয়। তো হচ্ছে আজকে পাঁচ মিশালি সবজির মধ্যে দিচ্ছি সজনে ডাঁটা আর পটল আর হচ্ছে কাঁকরোল একটা, আর সাথে দিব একটু বরবটি ছিল, আর একটা মিষ্টি কুমড়া ছিল। মিষ্টি কুমড়াটা কয়েকদিন হয়ে গেছে আনা হয়েছে, তো ওটাও একটু নষ্ট নষ্ট হওয়ার মানে পর্যায়ে চলে গেছে সবগুলোই আর কি। সবজি বেশি দিন ফ্রিজে রাখা যায় না, আর এই সবজিগুলো কয়েকদিন হয়ে গেছে আমরা কিনে আনছিলাম, তো এখন হচ্ছে মানে নষ্ট হয়ে যাবে। তাই আমি ভাবলাম পাঁচ মিশালি একটা সবজি তো মানে বানাই। তো সেজন্য হচ্ছে সবগুলো সবজি একটু একটু করে নিয়ে আমি একটা সবজি রান্না করব। আর এটা নিরামিষ রান্না করছি, বেশি তেল মশলা কিছুই দেবো না, কারণ গরমের মধ্যে এত তেল মশলা খাওয়াটা ঠিক হবে না। এমনিতে আমার বরের নাকি গতকালকে পেটটা একটু খারাপ হয়েছে, কারণ গতকালকে আমরা হচ্ছে মাংস রান্না করেছিলাম, তো ওই মাংস খাওয়ার পর থেকে হচ্ছে ওর পেট খারাপটা, মানে ওই তো গরমে যে পরিমাণে গরম সেই পরিমাণে হচ্ছে তেল মশলা খাওয়াটা একদমই ঠিক না। তো সবাইকে বলবো তোমরাও সবাই একটু হালকা খাবার মানে খাওয়া দাওয়া করো, কারণ হচ্ছে গরমে এই, এই পরিমাণে যদি খাওয়া দাওয়া বেশি হয় সেক্ষেত্রে সমস্যা হতে পারে। তো সেই জন্যই হচ্ছে আমি আর এই পাঁচমিশালি সবজিটা রান্না করছি মশলা ছাড়া, আমরা শুধুমাত্র জিরা আর সরিষা দিয়ে রান্না করব, নিরামিষ রান্না করব। তো এই তো এখানে হচ্ছে আলু, পেঁয়াজ, সরি আলু, কাঁকরোল, পটল, বরবটি আর হচ্ছে মিষ্টি কুমড়া, সজনে ডাঁটা, তো সবগুলো একসাথে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে এখন সরিষা আর জিরাটা বেটে নেব, কাঁচা জিরা। তো আজকে রান্নাটা শুধুমাত্র সরিষা আর কাঁচা জিরাই করব, মানে বললাম তো আগেই নিরামিষ রান্না করব। আর এখানে কোনো পেঁয়াজ রসুন আর কিছু ব্যবহার করছি না। তো সরিষা বাটার সময় একটু কাঁচামরিচ দিয়ে বাটলে সরিষাটা তিতো লাগে না। আমি আজকে সাদা সরিষা দিয়ে রান্না করছি, আর কালো সরিষাটা দিয়েও রান্না করা যায়, তবে সাদাটা দিলে এইসব মানে সবজির তরকারিতে সাদা সরিষাটা দিলে দেখতে ভালো লাগে, কালো কালো দেখায় না।
তো এই মশলাটাকে এখন একটু আমি মিক্স করে নিচ্ছি হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে। আমি কাঁচামরিচও ব্যবহার করব, তবে আমি একটু রঙের জন্য হালকা শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি। আর এগুলো দিয়ে একটু জল মিশিয়ে মিশিয়ে নেব একসাথে, এতে করে মশলাটা খুব ভালো করে একসাথে মেশানো হবে আর পরবর্তীতে আর মানে কড়াই দিয়ে কষাতে হবে না। তো এই জন্য আমি সবগুলো একসাথে মিশিয়ে নিলাম। তো চুলায় সরিষার তেল দিয়ে রান্না করছি। আজকে সবজিটা সরিষার তেলেই রান্না করব। ফোড়নের জন্য দিচ্ছি তেজপাতা, কালো জিরা আর হচ্ছে পাঁচফোড়ন দেব। মানে নিরামিষ সবজি যেহেতু তাই হচ্ছে পাঁচফোড়নটা ব্যবহার করছি। সচরাচর পাঁচফোড়ন আমরা খাই না, শুধুমাত্র নিরামিষ তরকারি রান্না করলে তখন ব্যবহার করি, আর আচারে। তো পাঁচফোড়ন কালো জিরা দিয়ে ফোড়ন দিয়ে এখন হচ্ছে একটু দারচিনি দিলাম। আর হচ্ছে আমি যে সবজিটা কেটে রেখেছিলাম ধুয়ে, সেই সবজিগুলো দিয়ে দিলাম। তো সবজিগুলো দিয়ে একটু সময় নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আর এটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে হচ্ছে কাঁচামরিচ আর লবণ দিয়ে আরও কিছু সময় ভেজে নিতে হবে। তারপর হচ্ছে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে এখন আবার কিছুক্ষণ আমার নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই আমার হচ্ছে কষানো হয়ে যাবে। তো এই মশলা সরিষা যেটা দেওয়া হয় এটা বেশি কষাতে হয় না, এটার জন্য আলাদা করে এক্সট্রা করে তেলের মধ্যে দিয়ে কষাতে হবে এমনটা না, সরিষা এভাবে দিলেই রান্না হয়ে যায়। তো এখন পরিমাণ মতো একটু জল দিয়ে আমি ঢেকে দেব। আর এটা জলের পরিমাণটা কম দেব, কারণ যেহেতু সবই সবজি, আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, আর বাকি সবজিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার ঢেকে দিয়ে রান্না করব। তো ঢাকে হচ্ছে ঢাকনা খোলার পরে দেখলাম আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে। আর সামান্য একটু চিনি দিলাম। আর নিরামিষ তরকারিতে সামান্য একটু চিনি দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। তো আমি একটু চেক করে দেখছি লবণ ঠিক আছে কিনা, সব সবই ঠিকঠাক আছে। এটা আমার অভ্যাস, আমি না চেক করে আর কি রান্না করতে পারি না, আমাকে চেক করতেই হবে। তো আমার রান্না করা শেষ। আমি চাইলে আর একটু ঝোল কমাতে পারতাম, কিন্তু আমার বড় দিকে ভাত নিয়ে বসে আছে, ওর অনেক ক্ষুধা লাগছিল, দুপুরে নাকি ওই যে পেট খারাপ হয়েছে সেজন্য খায় নাই। তো আমরা খাওয়া দাওয়া করতে চলে আসলাম, আমারও ক্ষুধা লাগছে। তো আজকে হচ্ছে অনেক দেরি হয়ে গেছে, আর এখন এগারোটার মতন বাজে রাত। তো সেজন্য ঝটপট আর একটু ঝোল না কমিয়ে রান্না করলাম। তবে খারাপ হয়নি, ভালোই হয়েছে। তোমরা ট্রাই করতে পারো এরকম সবজি রান্না, আর পাঁচমিশালি সবজি, যে যত ধরনের সবজি রান্না করা হবে খেতে কিন্তু অনেক ভালো লাগে একসাথে অনেক সবজি হলে। আর এই যে আমি পাশাপাশি আমের ডালও রান্না করেছিলাম, তো আমের ডালটা আমি দেখাতে পারিনি, কারণ একসাথে দুইটা ভিডিও শ্যুট মানে নেওয়ার আমার জন্য খুবই কষ্টকর, একা একা ভিডিও করতে হয়। তো আমরা কথা বলতেছিলাম আর খাবার খাচ্ছিলাম, আর আমার প্লেটে কেন জানি ও ভাত বেশি রেখেছিল, তো ও বললো যে তুমি রাখো পাশে, আমি পরে নিচ্ছি। তো এই তো তো খাবার খেতে খেতে ভাইয়ের কথা খুব মনে পড়তেছিল, কারণ গতকালকেও আমরা একসাথে খাবার খেয়েছি। তো যাই হোক, আজকে এখানে বিদায় নেব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া। ভাই আজকে চলে যাচ্ছে বাড়িতে, আর এদিকে আমার মনটা অনেকটাই খারাপ, কারণ হচ্ছে অনেকদিন পর আসছিল, আবার দুই দিন থেকেই চলে যাচ্ছে। তো বারবার বললাম আরও দুই দিন থাকতেও, কিন্তু থাকবে না।
কি আর করার, এখন আমি মন খারাপ করবো জন্য ও আর মন খারাপ করে নাই, ও একটু হাসি দিয়ে চলে গেল। আমি আবার একটু পেছন থেকে ভিডিও করলাম, এটা দেখে আজকে দিনটা কাটাবো, মানে আজকে রাতটা। কারণ যতক্ষণ না পর্যন্ত বাড়িতে যাবে ততক্ষণ পর্যন্ত আমার কেন জানি ওর কথা খুব মনে পড়ে। একটাই ভাই আমার, ওই আমার ছোট ভাই। তো এখন ও চলে যাওয়ার পরে হচ্ছে আমি এখানে আমার কিছু যে ঢাকনিগুলো আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, এগুলো অনেক দিন হয়েছে নোংরা হয়েছে, ধোয়া হয় না সময় অভাবে। তো এগুলো হচ্ছে পরিষ্কার করে টোরে আমি স্নান টান করে আমি রান্না করতে চলে যাব। আর আজকে হচ্ছে রান্না করব পাঁচ মিশালি সবজি, মানে কয়েকটা সবজি একসাথে আমি রান্না করব নিরামিষ। আর হচ্ছে আমের ডাল রান্না করব। গরম যে পরিমাণে গরম সেক্ষেত্রে হচ্ছে পরিমাণ মানে গরমের জন্য আর কি কোনো কিছু খেতে ভাল লাগে না, আবার কোনো কিছু রান্না করতেও ভালো লাগে না। রান্নাঘরের অবস্থা এত সিরিয়াস, রান্না করতে যখনই যাই মনে হয় আমি আবার পুরো পুনরায় স্নান করে আসছি, মানে আমার চেহারার অবস্থা এরকম হয়। তো হচ্ছে আজকে পাঁচ মিশালি সবজির মধ্যে দিচ্ছি সজনে ডাঁটা আর পটল আর হচ্ছে কাঁকরোল একটা, আর সাথে দিব একটু বরবটি ছিল, আর একটা মিষ্টি কুমড়া ছিল। মিষ্টি কুমড়াটা কয়েকদিন হয়ে গেছে আনা হয়েছে, তো ওটাও একটু নষ্ট নষ্ট হওয়ার মানে পর্যায়ে চলে গেছে সবগুলোই আর কি। সবজি বেশি দিন ফ্রিজে রাখা যায় না, আর এই সবজিগুলো কয়েকদিন হয়ে গেছে আমরা কিনে আনছিলাম, তো এখন হচ্ছে মানে নষ্ট হয়ে যাবে। তাই আমি ভাবলাম পাঁচ মিশালি একটা সবজি তো মানে বানাই। তো সেজন্য হচ্ছে সবগুলো সবজি একটু একটু করে নিয়ে আমি একটা সবজি রান্না করব। আর এটা নিরামিষ রান্না করছি, বেশি তেল মশলা কিছুই দেবো না, কারণ গরমের মধ্যে এত তেল মশলা খাওয়াটা ঠিক হবে না। এমনিতে আমার বরের নাকি গতকালকে পেটটা একটু খারাপ হয়েছে, কারণ গতকালকে আমরা হচ্ছে মাংস রান্না করেছিলাম, তো ওই মাংস খাওয়ার পর থেকে হচ্ছে ওর পেট খারাপটা, মানে ওই তো গরমে যে পরিমাণে গরম সেই পরিমাণে হচ্ছে তেল মশলা খাওয়াটা একদমই ঠিক না। তো সবাইকে বলবো তোমরাও সবাই একটু হালকা খাবার মানে খাওয়া দাওয়া করো, কারণ হচ্ছে গরমে এই এই পরিমাণে যদি খাওয়া দাওয়া বেশি হয় সেক্ষেত্রে সমস্যা হতে পারে। তো সেই জন্যই হচ্ছে আমি আর এই পাঁচ মিশালি সবজিটা রান্না করছি মশলা ছাড়া, আমরা শুধুমাত্র জিরা আর সরিষা দিয়ে রান্না করব, নিরামিষ রান্না করব। তো এই তো এখানে হচ্ছে আলু, পেঁয়াজ, সরি আলু, কাঁকরোল, পটল, বরবটি আর হচ্ছে মিষ্টি কুমড়া, সজনে ডাঁটা, তো সবগুলো একসাথে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে এখন সরিষা আর জিরাটা বেটে নেব, কাঁচা জিরা। তো আজকে রান্নাটা শুধুমাত্র সরিষা আর কাঁচা জিরাই করব, মানে বললাম তো আগেই নিরামিষ রান্না করব। আর এখানে কোনো পেঁয়াজ রসুন আর কিছু ব্যবহার করছি না। তো সরিষা বাটার সময় একটু কাঁচামরিচ দিয়ে বাটলে সরিষাটা তিতো লাগে না। আমি আজকে সাদা সরিষা দিয়ে রান্না করছি, আর কালো সরিষাটা দিয়েও রান্না করা যায়, তবে সাদাটা দিলে এইসব মানে সবজির তরকারিতে সাদা সরিষাটা দিলে দেখতে ভালো লাগে, কালো কালো দেখায় না।
তো এই মশলাটাকে এখন একটু আমি মিক্স করে নিচ্ছি হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে। আমি কাঁচামরিচও ব্যবহার করব, তবে আমি একটু রঙের জন্য হালকা শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি। আর এগুলো দিয়ে একটু জল মিশিয়ে মিশিয়ে নেব একসাথে, এতে করে মশলাটা খুব ভালো করে একসাথে মেশানো হবে আর পরবর্তীতে আর মানে কড়াই দিয়ে কষাতে হবে না। তো এই জন্য আমি সবগুলো একসাথে মিশিয়ে নিলাম। তো চুলায় সরিষার তেল দিয়ে রান্না করছি। আজকে সবজিটা সরিষার তেলেই রান্না করব। ফোড়নের জন্য দিচ্ছি তেজপাতা, কালো জিরা আর হচ্ছে পাঁচফোড়ন দেব। মানে নিরামিষ সবজি যেহেতু তাই হচ্ছে পাঁচফোড়নটা ব্যবহার করছি। সচরাচর পাঁচফোড়ন আমরা খাই না, শুধুমাত্র নিরামিষ তরকারি রান্না করলে তখন ব্যবহার করি, আর আচারে। তো পাঁচফোড়ন কালো জিরা দিয়ে ফোড়ন দিয়ে এখন হচ্ছে একটু দারচিনি দিলাম। আর হচ্ছে আমি যে সবজিটা কেটে রেখেছিলাম ধুয়ে, সে সবজিগুলো দিয়ে দিলাম। তো সবজিগুলো দিয়ে একটু সময় নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আর এটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে হচ্ছে কাঁচামরিচ আর লবণ দিয়ে আরও কিছু সময় ভেজে নিতে হবে। তারপর হচ্ছে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে এখন আবার কিছুক্ষণ আমার নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই আমার হচ্ছে কষানো হয়ে যাবে। তো এই মশলা সরিষা যেটা দেওয়া হয় এটা বেশি কষাতে হয় না, এটার জন্য আলাদা করে এক্সট্রা করে তেলের মধ্যে দিয়ে কষাতে হবে এমনটা না, সরিষা এভাবে দিলেই রান্না হয়ে যায়। তো এখন পরিমাণ মতো একটু জল দিয়ে আমি ঢেকে দেব। আর এটা জলের পরিমাণটা কম দেব, কারণ যেহেতু সবই সবজি, আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, আর বাকি সবজিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার ঢেকে দিয়ে রান্না করব। তো ঢাকে হচ্ছে ঢাকনা খোলার পরে দেখলাম আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে। আর সামান্য একটু চিনি দিলাম। আর নিরামিষ তরকারিতে সামান্য একটু চিনি দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। তো আমি একটু চেক করে দেখছি লবণ ঠিক আছে কিনা, সব সবই ঠিকঠাক আছে। এটা আমার অভ্যাস, আমি না চেক করে আর কি রান্না করতে পারি না, আমাকে চেক করতেই হবে। তো আমার রান্না করা শেষ। আমি চাইলে আর একটু ঝোল কমাতে পারতাম, কিন্তু আমার বড় দিকে ভাত নিয়ে বসে আছে, ওর অনেক ক্ষুধা লাগছিল, দুপুরে নাকি ওই যে পেট খারাপ হয়েছে সেজন্য খায় নাই। তো আমরা খাওয়া দাওয়া করতে চলে আসলাম, আমারও ক্ষুধা লাগছে। তো আজকে হচ্ছে অনেক দেরি হয়ে গেছে, আর এখন এগারোটার মতন বাজে রাত। তো সেজন্য ঝটপট আর একটু ঝোল না কমিয়ে রান্না করলাম। তবে খারাপ হয়নি, ভালোই হয়েছে। তোমরা ট্রাই করতে পারো এরকম সবজি রান্না, আর পাঁচমিশালি সবজি, যে যত ধরনের সবজি রান্না করা হবে খেতে কিন্তু অনেক ভালো লাগে একসাথে অনেক সবজি হলে। আর এই যে আমি পাশাপাশি আমের ডালও রান্না করেছিলাম, তো আমের ডালটা আমি দেখাতে পারিনি, কারণ একসাথে দুইটা ভিডিও শ্যুট মানে নেওয়ার আমার জন্য খুবই কষ্টকর, একা একা ভিডিও করতে হয়। তো আমরা কথা বলতেছিলাম আর খাবার খাচ্ছিলাম, আর আমার প্লেটে কেন জানি ও ভাত বেশি রেখেছিল, তো ও বললো যে তুমি রাখো পাশে, আমি পরে নিচ্ছি।